চলো আমরা ব্রাশ করি।
তুমি ব্রাশ করবে? আর নিজে নিজে ব্রাশ করবে তুমি?
তুমি তো ভালো ভালো বানাতে পারবে।
সে তো বটে, আমি তো সব কিছুই পারি না। হুম হ্যাঁ হুম দেখি তুমি কেমন ভালো করে পারো আজ ব্রাশ করতে।
চলো দেখা যাক।
ঠিক করে নাও, নিয়েছো? এবার ক্যাপটা লাগাও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পেলে মাম্মা নিজে নিজে ব্রাশ করবে, তার কারণ ওর অভিযোগ কি, যেটা হচ্ছে যে আমি ওকে ভালো করে ব্রাশ করে দিতে পারি না। ঠিক আছে চল আজকে তুই কর, আজকে যেহেতু ছুটি আছে, টাইম আছে, আমার কোনো অসুবিধা নেই, তুই নিজে নিজে কর। বলো ঠিক আছে, আমি আজকে নিজে নিজেই করবো। এত পাকা হয়েছে না, এত কথা মানে যেন কে শিখিয়ে দিচ্ছে ওকে এরকম কথা। আর এক একটা কথা এমন বলবো যে হাসি পেয়ে মানে হেসে গড়াগড়ি খাওয়ার মতো কথা। তো যাই হোক, চলো দিনটাকে শুরু করি। বেশি বকবক এখন করছি না, কারণ সারাটা দিন আছে, ভিডিওটা দেখতে থাকো। ব্রাশ অল্প করে একটু জল দাও, নিয়েছো? এবারে হ্যাঁ দিতে, হ্যাঁ পারে না, কেউই পারে না, তুমি পারো না।
এই যে তোমরা তো জল দিতেই পারো না। চলো
হ্যাঁ দেখেছ? হ্যাঁ কি হলো এটা? সকাল থেকে উঠেই কেউ নাচে না। নাও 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 নাও, তাতেই নাও, ভালো করে দেখি তুমি কেমন ভালো করে পারো, আমি শিখবো তোমার কাছে। চোদ্দবার থুতু ফেললে তো মাজনটাই চলে গেল। কষেরগুলো সামনেরগুলো ভালো করে। ও বাবা, এটা কি হচ্ছে? একটুখানি কিছুক্ষণ রগড়াও, কষের আ করে।
জি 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 জি।
হ্যাঁ আমার কাছে আসতে হলো তো, বলো। আমি ভালো পারি না, তাই তো পারি না তো আমি। মাম্মা সোনার ব্রাশ হয়ে গেল। এবারে তোমরা অনেকদিন ধরে আমাকে একটা কথা বলছিলে, মানে রিকোয়েস্ট করছিলে যে হোম ট্যুর দাও, তোমার ঘরে রুম ট্যুর দাও, এসব বলছিলে। তো আমার রুমে বিশ্বাস করো কিচ্ছু নেই, জাস্ট বিছানার মধ্যে যেগুলো মানে এগুলো আছে শুধু, এগুলো ছাড়া আর কিচ্ছু নেই যে দেখাবার মতো তোমাদের। যার জন্য আমি তোমাদের দিইনি, তোমাদের এক ঝলক জাস্ট একটুখানি জন্য দেখে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কেন দিই না। এই যে এই হচ্ছে আমার রুম, দেখতে পাচ্ছ? একদম পুরো কিচ্ছু নেই, নাথিং। এগুলো এই যেগুলো শুধু লাগানো আছে মশারি টাঙানোর জন্য, এই যে এগুলো হ্যাঙ্গারটা এখানে রাখাই ছিল, শুধু বিছানাটা কেনা হয়েছিল, বিছানাটা আছে, সব পরিষ্কার, কিচ্ছু রাখিনি, কিচ্ছু সাজাইনি আমি। আর এদিকে এইটা আছে, ব্যাস, আর কিচ্ছু না, কিচ্ছু না। আমাদের কুমড়ো গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখেছো কত ফুল ধরেছে, দেখেছো? মানে ফুলের কুড়ি, এইটা তো কালকেই ফুটবে। আগা গতকালে একটা ফুটেছিল, আজকে ফোটেনি, এটা আবার কালকে ফুটবে। কত দেখো কত ফুটেছে দেখো কুড়ি, কত বড় হয়েছে এগুলো। এবারে মা অনেকগুলো বসিয়েছে, ভর্তি সব কুড়ি ধরেছে সব ফুলের, ঠিক আছে? আর এই দিকে দেখো পুঁই শাকগুলো কীরকম মোটা মোটা ডাঁটা এখনই হয়েছে।
কি করছিস তুই এটা নিয়ে, ওলাউপটা নিয়ে? দেখি গান করা তো, কোমরে নিয়ে ঘোরা দেখি, কোমরে নিয়ে, কোমরেতে কোমরে নিয়ে ঘুরছিস।
এটা আমি একটা জিনিস করব।
ইস ইস ইস, এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, আবার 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 দেখি। হ্যাঁ, প্র্যাকটিস করতে করতেই হবে। এই যে আমাদের বাড়ি কে চলে এসেছে মাম্মা? মিশিকা। দুজন মিলে স্কুলে একসঙ্গে ডান্স করবে, এই জন্য দুজন মিলে ডান্স প্র্যাকটিস করছে।
সেরকম নাচো, আমার আমি যেটা দেখাবো সেরকম নাচো।
না এই মাম্মা ওরকম নয়। এবার হাত ধরে রাউন্ড দুজনে, তালে তালে দুজন, দুটো হাত ধর, দুটো হাত, দুটো হাত।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়।
এদের দুজনকে নাচ শেখানো মানে ও একদিকে চলে যাচ্ছে, ও একদিকে চলে যাচ্ছে, আর আমি এদিকে নেচে যাচ্ছি, মাঝখানে মিশিকার মাও নেচে যাচ্ছে। শেষকালে কি হবে যে আমরাও দুজন মিলে নাচবো আর ওরা দুজন বসে ক্ল্যাপ করবো। ক্ল্যাপ, আবার করে ক্ল্যাপ। মামা
মাকে দেখে না,
এবার হাত ধরে রাউন্ড
ওরা সামনে দেখছে, দেখে দেখে নাচছে। দেখ,
রাউন্ড, তাহলে তাহলে পা একটা পা করবে। এই মজা লাগছে?
ছেড়ে দিয়েছি তো।
আস্তে আস্তে পড়বি, এই পড়বি।
ধরে থাকো, ধরে থাকলে তো আর পড়বে না বাবা।
ও নিজেই তো নিচে নামা।
ও আস্তে আস্তে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা লাগবে না।
London down, seesaw, up and down.
মজা পেয়েছে। দুপুরবেলায় না হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো এখানটা রোদটা কি মিষ্টি লাগছে, দারুণ লাগছে। তো ওরা বাড়ি যাবে, কিছুতেই ওদের বাড়ি যেতে দেবে না মাম্মা। এই কান্না, মানে এমন কাঁদছে মানে সেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছাড়াছাড়ি হয়েছে, ও বাবা মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে, দুজনে কান্না হয় সেরকম হয়েছে। ওই জন্য এখানে এসে চল পার্ক আছে, এখানে একটু ঘুরিয়ে নিয়ে আসা হোক, দুজনেরই মনটা ভালো হয়ে যাবে। যাওয়ার আগে দুজনকে চাপিয়ে দেওয়া আছে, দুজনেরই মন ভালো হয়ে যাবে। বাই বাই, আবার আসবে মামা, বাই করে দাও। বল আবার আবার এসে থাকবে আমাদের বাড়ি।
Bye করো। তাতে আবার কান্না হয়ে যাবে, কেন বাই করছে না?
এ আসবে আবার। ব্যাস ওরা বাড়ি চলে গেল। বাপরে বাপ, দুটোতে মিলে মানে ও একবার কাঁদছে তো একবার হাসছে, আবার ও যে চুপ করে যাচ্ছে ও আবার কান্না শুরু করছে, আবার ও কাঁদছে দেখে ও মানে aishi কাঁদছে দেখে মিশিকেও কেঁদে যাচ্ছে, মিশিকে কাঁদছে দেখে ঐশীও কেঁদে যাচ্ছে, আবার কেউ ছুটে রেখে ঘরের ভিতর ঢুকে আসছে, কেউ ছুটে রেখে মানে বাইরে চলে যাচ্ছে। এই হচ্ছে আর কি, বাচ্চা থাকলে যা হয় আর কি, একটু বড় হয়ে গেলে আবার ব্যাস রাখে। তাই তোরা এসেছিলো যে কারণে, এটা হচ্ছে দেখলে তো ডান্স প্র্যাকটিস করা হচ্ছিল, তো ওদের আর একটা অনুষ্ঠান আছে জানো তো স্কুলেতে, তো পোঙ্গল হয় এখানে তেলেগুদের একটা অনুষ্ঠান হয় সেটা হচ্ছে পঙ্গল। তো পঙ্গলে ওদের স্কুল এক সপ্তাহ ছুটি থাকে, তো এক সপ্তাহ ছুটির আগের দিনে এটা সেলিব্রেট করবে স্কুলে, তো ওই জন্য ডান্স করাতে হবে। এবার ওদের দুজনকে একসঙ্গে ডান্স করাতে বলেছে। এবারে দুজনকে ডান্স করানো বুঝতে পারছো কি ব্যাপার, ও একদিকে যাচ্ছে তো একদিকে যাচ্ছে, ও একবার কোমর বেঁকাচ্ছে তো মাথায় হাত দিচ্ছে, ওরে বাপরে। যা করে করুক, বেশি চাপ নিয়ে লাভ নেই, বাচ্চা মেয়ে যেমন যা করবে সেটাই ভালো লাগবে। আবার ড্রেস কিনতে হবে, মানে পাগল হয়ে যাচ্ছি প্রতি মাসে মাসে একটা করে করে ড্রেস কিনা। আমি ভাবছি এতেই অবস্থা, ডান্স ক্লাসে গেলে কি অবস্থা হবে, ওখানে তো প্রোগ্রামও প্রতি জায়গায় হবে, তো যা হোক কিনতে হবে। আর একটা ভালো জিনিস কি হয়েছে জানো, দুর্গাপুজোর সময় যেমন স্কুলে ছুটি ছিল, আমাকে লেটার দিতে হয়নি দশেরার জন্য, তারপর পৃথার বিয়ের আগেও ছুটি পাচ্ছি আমি, দারুণ মজা, মানে ছুটি নিতেই হচ্ছে না, হয়তো চার পাঁচ তিন চার দিন মনে হয় এরকম কামাই হবে স্কুলে, আর পুরো কামাইটা হবে না, ভালোই হয়েছে, ছুটিও থাকছে স্কুলে। তো এবারে চলো ওরা বাড়ি গেলে এবার একটু রেস্ট নিই, বিকেলে আবার এক জায়গায় যাবো। দেখি কেমন লাগছে আমার প্রিন্সেসকে, আমার সোনা মাম্মাকে কেমন লাগছে দেখি। এবার জামাটা দেখি, হয়ে গেছে লাগানো, দেখি মুখটা দেখি এবার। এখানে দাঁড়াও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে এদিকে এদিকে, আর কাঠের পুতুলের মতো এরকম ঘাড় নাড়লে হবে। এই দেখো আমার মাম্মা সোনা, কি মিষ্টি লাগছে গো দেখতে, ও বাবা। হুম চলো মানে বসো ওখানে বসো।
నువ్వు కూడా ఇటు కూర్చో.
হ্যাঁ, 아니 롱기 먹으면서 먹으면서 하고 먹으면서 먹으면서 막 먹으면서 먹으면서 막 나이자 나 먹으니 마 아니죠.
నువ్వు కూడా కూర్చో. రాబోయే ఇటు నుంచో.
뭐 좀 보자.
పూర్ణిమ ఇటు నుంచో.
চলো আজকের মতো জাস্ট এইটুকুই। তো তোমাদের ভিডিও আজকে কেমন লাগলো প্লিজ জানিও। আমাদের আজকে সারাটা দিন ভালোই গেল। যদি ভিডিও ভালো লেগে থাকে তো রোজকার মতোই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। Good night.